আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা দেশ এবং দেশের বাইরে হতে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আজকের টপিকটা কি নিয়ে সেটা দেখছেন অবশ্যই আমার এই ভিডিও থাম্বনেল দেখে। এই যে এই গাড়িটা দেখছেন ইএক্স2, যারা অল্প মডেল বা কম মডেলের গাড়ি টোকাচ্ছিলেন আমাদের থেকে, তাদের জন্য নিয়ে আসলাম আজকের এই ইএক্স2 17 মডেল, 17 রেজিস্ট্রেশন, কাগজপত্র সবগুলোই আছে, কোনো টেনশন নাই গিয়া, মালিকানার সাথে সাথে। এই গাড়িটা আমরা নিয়ে যাচ্ছি লো বডির আকৃতি। গাড়িটা দেখতে খুবই চমৎকার, খুবই ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটা যারা নিতে চাবেন তারা অবশ্যই আমাদের ভিডিও থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর ঠিকানাটা বলে দিচ্ছি, অনেকে আমাদের অ্যাড্রেসে আসতে অনেকেই সমস্যা করেন, ওই বলে যদি মনে করেন রায়েরবাগ নামতে, ওনারা নামে গিয়ে মাউথেল মেডিকেলে, ঠিক আছে। বিভিন্ন দালালের কাছে যা প্রতারিত হয়, ওই ধরা খায়, পরে আবার ইউনিক মোটরসে আইসা বলে যে ভাই আপনাকে ঠিকানা আইসা ধরা খাইছি, ওই যায় ধরা খাইব না, দালালের খপ্পরে পড়লে। এই যে দেন 17 মডেলের ভিতরের সাইডটা, ঠিক আছে। এই যে এটা যে বডির ভিতরের সাইড, এই যে চেসিস চাক্কা, আর্মি বিটের চাক্কা, এই যে চেসিস ব্যাটারি, ঠিক আছে। বিভিন্ন দালালের খপ্পরে না পড়ে সরাসরি আমাদের ইউনিক মোটরসে আসবেন। আর না কেউ যদি না চিনেন অবশ্যই লোকেশন চালু করবেন, আর আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন, আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে লোকেশনটা দিয়ে দেবো। লোকেশন দিলে আপনারা ওই লোকেশন অনুযায়ী সরাসরি আমাদের এখানে আসতে পারবেন, অথবা আমাদের মোবাইলে ফোন দিবেন 0170। এটা হচ্ছে কি আপনার ডাইন পাশের চাক্কা, এই যে ডাইন পাশের আপনার চেসিস, এই আর্মি বিট, ঠিক আছে। যারা নেবেন স্ক্রিনে থাকা নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে শনি একটা, যাত্রাবাড়ির শনি একটা, এই ঢালে, ব্রিজের ঢালে নেইমা আপনার এই যে চিটাগং রোডে যে রোডটা গেছে ওই রোডের ভিতরে নামবেন, নাইমা আপনার রানা পাম্পের পরে ইউনাইটেড তেলের পাম্প, তেলের পাম্পের পাশে হচ্ছে আমাদের ইউনিক মোটরস। তেলের পাম্পের, ইউনাইটেড তেলের পাম্পের পূর্ব পাশেই হচ্ছে আমাদের ইউনিক মোটরস, ঠিক আছে। এবং আমাদের কাছে আরও গাড়ি আছে যে RXGI, তারপরে সুপার কভার, তারপরে লেগুনা, যারা লেগুনা চান তারা নিতে পারবেন। এই যে মনে করেন ইউনাইটেড পাম্প, ঠিক আছে, এই যে মেন রাস্তার সাথে ইউনাইটেড পাম্প, এই যে পাম্পের পূর্ব পাশে আমাদের এই রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে আসলে অবশ্যই আপনারা দেখবেন আমাদের ইউনিক মোটরসের সাইনবোর্ড, ঠিক আছে। এই যে আমরা রিবিল ধরা গাড়িগুলো কিস্তিতে দিয়ে থাকি, ক্যাশও বিক্রি করে থাকি, এগুলো হচ্ছে ধরা গাড়ি। আর এই যে আমাদের হেমন্ত মেলা চলতেছে 30 তারিখ পর্যন্ত লাস্ট ডেট। যারা এরকম রিবিল গাড়ি চাচ্ছেন তারা রিবিল গাড়িও আমাদের থেকে নিতে পারবেন কিস্তির মাধ্যমে, ঠিক আছে, ডাউন পেমেন্ট দিয়ে। হ্যাঁ, এখন ওই হেমন্ত মেলা চলতেছে, এই যে হেমন্ত মেলার সাইনবোর্ড, ঠিক আছে, হেমন্ত মেলা চলতেছে। যারা এই হেমন্ত মেলায় আসবেন, হ্যাঁ, একটা 24 ইঞ্চি রঙিন 24 ইঞ্চি এলইডি টিভি দেওয়া হবে, এই যে, ঠিক আছে। এই যে আমাদের কাছে আরও অসংখ্য গাড়ি আছে, গাড়ির অভাব নেই, দেখছেন। এটা ইন্টা B20, যারা ইন্টা B20 two B চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে ইন্টা B20 plus মনে করেন এই যে ক্যাশের গাড়ি, এগুলো EX2, mega XL, super অনেক গাড়িগুলো আছে। যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এবং এই যে সুপার কভার, এই যে অনেকে কভার ইয়া করেন, এই যে অশোক লিল্যান্ড কভার, এই যে অশোক লিল্যান্ড ডোজ প্লাস, মনে করেন এটা খোলা গাড়ি, ওই যে খোলা গাড়ি, ওই যে ভিতরে আরও অনেক গাড়ি আছে। আমাদের শোরুমে আসলে অনেকেই দেখতে পারবেন আমাদের গাড়িগুলো, ঠিক আছে। আর স্ক্রিনে থাকা অবশ্যই নাম্বারে যোগাযোগ করে আসবেন। কোনো প্রতারকের খপ্পরে পড়বেন না, প্রতারকের পাল্লায় পড়লে আমরা ইউনিক মোটরস ওইটার দায়িত্ব নেব না, ঠিক আছে। এইগুলো আমার এখানে শেষ করা ভিডিও। হ্যাঁ, অবশ্যই আমার কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে আমাদের নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।